বাড়িতে যখন কোনো নতুন ছেলে বা মেয়ে জন্মগ্রহণ করে, তখন তোমরা বাড়ির লোকজনদের এ কথা বলতে অবশ্যই শুনেছ যে দেখো, ছেলেটার চোখটা তার বাবার মতো হয়েছে, নাকটা তার মায়ের মতো হয়েছে, বা আরও এরকম অন্য কিছু বৈশিষ্ট্যগুলো তার বাবা মার সঙ্গে তুলনা করতে দেখতে পাওয়া যায়। তো এখানে প্রশ্ন হলো, তো বাবা মার বৈশিষ্ট্য কিভাবে সন্তানদের মধ্যে আসে, আর একই বাবা মায়ের সন্তানগুলো তাদের মধ্যে আবার বৈশিষ্ট্যের পার্থক্যও দেখতে পাওয়া যায়। তাহলে এখানে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা এই বংশগতি চ্যাপ্টার থেকে কিন্তু খোঁজার চেষ্টা করব। তো বন্ধুরা, দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের চ্যাপ্টার বংশগতি শুরু হচ্ছে। এই চ্যাপ্টারটা পড়া শুরু করার আগে তোমাদের এই বংশগতি সংক্রান্ত কিছু ইম্পর্ট্যান্ট তথ্য আছে, সেগুলোকে তোমাদের অবশ্যই জানতে হবে। তো আজকে আমি সেই তথ্যগুলো সম্পর্কে আলোচনা করব। পরের দিন থেকে আমরা চ্যাপ্টারে প্রবেশ করব। তো প্রথমত বংশগতি কী? বংশগতিকে ইংরেজিতে বলা হয় হেরিডিটি বা ইনহেরিটেন্স। এটা হলো একটা পদ্ধতি, যে পদ্ধতিতে জীবের চারিত্রিক বৈশিষ্ট্য জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হয় এবং তার দেহে প্রকাশিত পায়, তাকেই বলা হচ্ছে বংশগতি। তাহলে কি হলো? জনিত্রী জীব দেহ থেকে, অর্থাৎ পিতা ও মাতা, এই দুজনকে বলা হয় জনিত্রী দেহ। তাহলে এই জনিত্রী জনু থেকে বৈশিষ্ট্য যখন অপত্যে যাচ্ছে, অর্থাৎ সন্তানদের মধ্যে যাচ্ছে, তো যে পদ্ধতিতে সঞ্চারিত হয় তাকেই বলা হচ্ছে বংশগতি। ওকে, তাহলে এখানে জনিত্রী জনু বা প্যারেন্টাল জেনারেশন কোনটাকে বলা হচ্ছে? এখানে বুঝতে পারলে যে পিতামাতা হচ্ছে জনিত্রী জনু। তাহলে সংজ্ঞা হিসাবে তোমাদের এরকম লিখতে হবে, বংশগতিতে সমধর্মী বা বিপরীতধর্মী যে দুটি জীবের মিলন ঘটিয়ে অপত্য জীব সৃষ্টি করা হয় তাদেরকে বলা হয় জনিত্রী জনু। এই যে দুটো জীবের জনন ঘটিয়ে একটা নতুন অপত্য জীব তৈরি করা হয়েছে, তাহলে যে দুটো জীবের মিলন ঘটিয়ে অপত্য জীব সৃষ্টি করা হয় তাদেরকেই বলা হয় প্যারেন্টাল জনু বা জনিত্রী জনু। একে পি জনুও বলা হয়। যেমন হচ্ছে সংকর লম্বা মটর গাছের জনিত্রী জনু হলো বিশুদ্ধ লম্বা মটর গাছ এবং বিশুদ্ধ খর্ব মটর গাছ। অর্থাৎ একটা বিশুদ্ধ লম্বা মটর গাছের সঙ্গে একটা বিশুদ্ধ খর্ব অর্থাৎ বেঁটে মটর গাছের যদি জনন করানো হয় তাহলে কি তৈরি হবে সেখানে? সংকর লম্বা মটর গাছ তৈরি হতে পারে। ঠিক আছে, নেক্সট হচ্ছে অপত্য জনু। তাহলে দুটো জনিত্রী জনুর মধ্যে সংকরায়ন ঘটিয়ে যে নতুন বংশধর সৃষ্টি করা হয় তাকেই বলা হয় অপত্য জনু। একে বলা হয় এফ জনু। অপত্য জনুকে ইংরেজিতে বলা হয় ফিলিয়াল জেনারেশন। তাহলে সেই ফিলিয়ালের এফ থেকে এসছে। তাহলে এই এফ জনু পর্যায়ক্রমে F1 হতে পারে, F2 হতে পারে। ওকে, প্রথম জেনারেশনটাকে বলা হবে F1 জনু, তারপরের জেনারেশনটাকে বলা হবে F2 জনু।
নেক্সট হচ্ছে বংশগতিবিদ্যা, অর্থাৎ এই সমস্ত যে তথ্যগুলো, কোন তথ্যগুলো, বংশগতির তথ্যগুলো বা প্রকরণ, এই সমস্ত তথ্যগুলো আমরা জীববিদ্যার যে শাখায় আলোচনা করি সেই শাখাকে বলা হচ্ছে বংশগতিবিদ্যা বা জেনেটিক্স। এখানে বলা হলো প্রকরণের কথা, তাহলে সেই প্রকরণটা কি? প্রকরণ এর আরেক নাম হচ্ছে ভেদ বা ভ্যারিয়েশন। এটা কি? এটা হচ্ছে তোমরা দেখবে দুটো জীব, যে কোনো দুটো জীবের কথা যদি ভাবো, তাহলে সেই দুটো জীবের মধ্যে তাদের আকৃতি, গঠন, বর্ণ, স্বভাব সব কিছুর যে পার্থক্য দেখতে পাওয়া যায় সেটাকেই বলা হচ্ছে ভেদ বা প্রকরণ। এবার এটা একই প্রজাতিভুক্ত দুটো জীবের মধ্যে হতে পারে বা ভিন্ন প্রজাতিভুক্ত জীবের মধ্যেও হতে পারে। একই প্রজাতিভুক্ত জীবের মধ্যে কখন হবে? যখন আমরা বলবো মানুষ, দুটো আলাদা আলাদা মানুষ, ঠিক আছে, তুমি এবং তোমার বন্ধু, তাহলে তুমিও মানুষ, তোমার বন্ধুও মানুষ, তোমাদের মধ্যে বৈশিষ্ট্যের কিন্তু পার্থক্য অবশ্যই দেখতে পাবে। আকৃতিতে দেখতে পাবে, গঠনেও দেখতে পাবে, বর্ণ, স্বভাব সব কিছুতে পার্থক্য দেখতে পাওয়া যায়। তো এটাকেই বলা হচ্ছে ভেদ বা প্রকরণ। আর একটা হয় ভিন্ন প্রজাতির, তাহলে মানুষ, তার সঙ্গে যদি আমরা একটা পাখির কথা আলোচনা করি, তাহলে পাখি আলাদা প্রজাতি, মানুষ আলাদা প্রজাতি, তাহলে এদের ক্ষেত্রেও সে একই রকম বর্ণ, গঠন, স্বভাব, আকার, আকৃতি সব কিছুর পার্থক্য থাকবে। তো এই পার্থক্যকেই বলা হচ্ছে ভেদ বা প্রকরণ, আর ইংরেজিতে ভ্যারিয়েশন। নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য বা ক্যারেক্টার কাকে বলা হয়। দেখো, জীবদেহের এই যে দৈর্ঘ্য, আকার, আকৃতি, বর্ণ, এই সমস্ত বিভিন্ন অঙ্গসংস্থানিক বা শারীরবৃত্তীয় যে লক্ষণগুলো দেখা যায়, আর যে লক্ষণগুলোর সাহায্যে আমরা একটা জীবকে অপর কোনো জীব থেকে আলাদা করতে পারি, তাকেই বলা হচ্ছে বৈশিষ্ট্য। ওকে, আর এই বৈশিষ্ট্যের একটা একটা রূপ আছে বা এক বা একাধিক রূপ আছে, সেই এক বা একাধিক রূপকে বলা হয় প্রলক্ষণ বা ট্রেইট বলা হয়। যেমন হচ্ছে আমরা যদি বৈশিষ্ট্য দৈর্ঘ্য ধরি, তাহলে দৈর্ঘ্য একটা গাছের দৈর্ঘ্য দুটো রূপ হতে পারে, একটা হচ্ছে লম্বা গাছ আর একটা মেটে গাছ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে বৈশিষ্ট্য, দৈর্ঘ্যের বা বৈশিষ্ট্যের দুটো রূপ দেখতে পাচ্ছি, সেই দুটো রূপকে প্রত্যেকটাকে বলা হয় একটা একটা ট্রেইট। বোঝা গেছে? নেক্সট হচ্ছে জিন। জিন কাকে বলবো আমরা? না, ক্রোমোজোমের একটা নির্দিষ্ট স্থানে অবস্থিত যে ডিএনএ খণ্ডক বংশগতির একক হিসাবে কাজ করে তাকেই বলা হচ্ছে জিন। তাহলে তোমরা জানো জিন ক্রোমোজোমের মধ্যে অবস্থান করে, আর ক্রোমোজোমের মধ্যে ডিএনএও থাকে। তাহলে ক্রোমোজোমের মধ্যে ডিএনএ আছে, আর ডিএনএর যে অংশটা বংশগতির একক হিসাবে কাজ করে তাকেই বলা হচ্ছে জিন। বা আরেক রকমভাবে যদি সংজ্ঞা দেওয়া যায়, এটা এরকমভাবে দেওয়া যাবে, এটা হচ্ছে ধরো একটা ডিএনএ, তাহলে এই ডিএনএর যে অংশটা, ধরো এইটুকু অংশটা, তাহলে ডিএনএর যে অংশটা প্রোটিন তৈরির সংকেত বহন করে, এর মধ্যেই প্রোটিন তৈরির সংকেত আছে, তখন সেই অংশটাকেই বলা হবে জিন, আর বাকি অংশগুলোকে বলা হবে না। যে অংশটার মধ্যে প্রোটিন তৈরির সংকেত থাকে সেটাই হচ্ছে বংশগতির একক হিসাবে কাজ করে, তাকেই বলা হয় জিন।
তাহলে জিন ক্রোমোজোমের মধ্যে অবস্থান করছে, তাহলে ক্রোমোজোমের যে স্থানে অবস্থান করে সেই স্থানকে বলা হয় লোকাস। ওকে, নেক্সট হচ্ছে অ্যালিল বা অ্যালিলোমর্ফ, দুটো একই কথা। সমসংস্থ ক্রোমোজোমে একই লোকাসে অবস্থিত জিনের রূপভেদকে অ্যালিল বলা হয়। দেখো, একটা জিনের দুটো রূপ আছে, সেই দুটো রূপকেই বলা হচ্ছে অ্যালিল। সহজ কথাতে এখানে সমসংস্থ ক্রোমোজোম বলা হয়েছে। সমসংস্থ ক্রোমোজোম মানে কি? যখন দুটো ক্রোমোজোম একই রকম দেখতে হয়, একই রকম আকার আকৃতি গঠন সব কিছু যদি একই রকম হয়, তখন সেই দুটো ক্রোমোজোমকে বলা হয় সমসংস্থ ক্রোমোজোম। যেমন হচ্ছে আমাদের যে ক্রোমোজোমগুলো আছে, 1 নম্বর ক্রোমোজোম দুটো আছে, 2 নম্বর ক্রোমোজোমও দুটো আছে, তাহলে এই যে 1 নম্বর দুটো ক্রোমোজোম, এই দুটো ক্রোমোজোমের গঠন, আকার, আকৃতি, বৈশিষ্ট্য সব কিছুই একই থাকে, তাহলে সেই দুটো ক্রোমোজোমকে বলা হবে সমসংস্থ ক্রোমোজোম। ঠিক আছে, তাহলে সেই সমসংস্থ ক্রোমোজোমের একই লোকাসে, অর্থাৎ এই যে এখানে যদি আমরা লোকাস হিসাব করি, ধরো এখানে একটা জিন আছে, এখানে একটা জিন আছে, এখানে একটা জিন, এখানে একটা জিন, তাহলে এখানে চারটা লোকাস, 1 2 3 4। তাহলে এই ক্রোমোজোমেরও এটা 1 নম্বর লোকাস, এটাও 2 নম্বর লোকাস, এটা 3 নম্বর, এটা 4 নম্বর লোকাস। তাহলে একই লোকাসে থাকবে, এই 1 নম্বর লোকাসে মানে এখানে আর এখানে একই লোকাসের মধ্যে যে জিনগুলো আছে, এটা আর এটা, এই দুটো জিনের যে রূপভেদ, এই দুটোকেই বলা হচ্ছে অ্যালিল। এটা সমধর্মী হতে পারে, আবার বিপরীতধর্মীও হতে পারে। ধরো এখানে ক্যাপিটাল টি আছে, এখানে স্মল টি আছে, বা এখানে ক্যাপিটাল টি, সেখানেও ক্যাপিটাল টি। তাহলে এই যে একটা জিনের দুটো রূপ, সেই রূপগুলোকে বলা হচ্ছে অ্যালিল। ঠিক আছে, নেক্সট হচ্ছে জিনোম কাকে বলে। দেখো, জিনোম হচ্ছে প্রোক্যারিওটিক জীব বা হচ্ছে ভাইরাস। তোমরা জানো প্রোক্যারিওটিক হচ্ছে আদি নিউক্লিয়াসযুক্ত, সব থেকে আগে যেগুলো তৈরি হয়েছিল তাদেরকে বলা হচ্ছে প্রোক্যারিওটিক। তাহলে সেই প্রোক্যারিওটিক জীব বা ভাইরাসের সমগ্র জেনেটিক সেটে, মানে তাদের যত জিন আছে সবগুলোকে, বা ইউক্যারিওটিক জীবকোষের হ্যাপ্লয়েড ক্রোমোজোম সেটে যে সমস্ত জিন থাকে সবগুলোকে একত্রে বলা হয় জিনোম। ইউক্যারিওটিক কোষের হ্যাপ্লয়েড সেটে, ইউক্যারিওটিক কোষের হ্যাপ্লয়েড সেটে অর্থাৎ দুটো সেট আছে, আমরা ইউক্যারিওটিক কোষ, তাহলে আমাদের দুটো সেট আছে, একটা সেট দুটো সেট। তাহলে এই দুটো সেটের মধ্যে যে কোনো একটা সেটে যতগুলো জিন আছে সবগুলোকে একসঙ্গে বলবো আমরা জিনোম। বা প্রোক্যারিওটিকের ক্ষেত্রে সবগুলোতে, প্রোক্যারিওটিকের ক্ষেত্রে হ্যাপ্লয়েড ডিপ্লয়েড দেখা যাবে না, সেখানে হচ্ছে সবগুলোতে টোটাল যে জিন আছে সেটাকেই বলা হচ্ছে জিনোম। নেক্সট হচ্ছে জিন ভাণ্ডার বা জিন পুল। কোনো প্রজাতির জনগোষ্ঠীর আন্তঃপ্রজননক্ষম জীব সদস্যদের মধ্যে যত জিন বর্তমান সবগুলোকেই বলা হয় একত্রে জিন পুল। একটা জীবগোষ্ঠী, কোনো একটা প্রজাতি, ধরো এই একটা অঞ্চল, সেই অঞ্চলে মানুষ, তাহলে সেই অঞ্চলে যত মানুষ আছে, ধরো 10,000 মানুষ আছে, তাহলে 10,000 মানুষের মধ্যে প্রত্যেকের জিন এক্সট্রা করে আছে, তাহলে এই সবগুলো জিনকে যোগ করলে যেটা পাবো আমরা সেটাকেই বলা হচ্ছে জিন পুল বা হচ্ছে জিন ভাণ্ডার। সমস্ত সদস্যের সমস্ত জিন এর সমষ্টিকে বলা হচ্ছে জিন পুল বা জিন ভাণ্ডার। নেক্সট জিনোটাইপ কাকে বলে?
দেখো, জীবের চারিত্রিক বৈশিষ্ট্য, জীবের চারিত্রিক বৈশিষ্ট্য দেখেছি আমরা। জীবের চারিত্রিক বৈশিষ্ট্য দৈর্ঘ্য, লম্বা, বেঁটে। তাহলে এই সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করার জন্য যে জিনগুলো থাকে তাদেরকেই বলা হচ্ছে জিনোটাইপ। ঠিক আছে, একটা জীবের বাইরের যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই, যে বাইরের বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পাই সেগুলোকে বলা হয় ফেনোটাইপ। আর সেই বাইরের বৈশিষ্ট্য প্রকাশের জন্য যে জিনগুলো দায়ী তাদের সংগঠনকে বলা হয় জিনোটাইপ। ওকে, তাহলে এখানে আমরা যদি বলি ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটা হবে জিনোটাইপ, আর ফিনোটাইপ কী হবে? লম্বা। বা যদি বলি ক্যাপিটাল টি স্মল টি, এটার ফিনোটাইপ কী হবে? লম্বা। জিনোটাইপ যদি স্মল টি স্মল টি হয় তখন তার ফিনোটাইপ কী হবে? বেঁটে। ওকে, এগুলো হচ্ছে জিনোটাইপ আর এগুলো হচ্ছে ফেনোটাইপ। পরের যে টপিক সেটা হচ্ছে সংকরায়ন বা হাইব্রিডাইজেশন। একই প্রজাতিভুক্ত বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মিলন ঘটানোকে বলা হচ্ছে সংকরায়ন। একই প্রজাতিভুক্ত, ধরো পাখি, তাহলে দুটো পাখি একই প্রজাতিভুক্ত বিপরীতধর্মী পাখি, বিপরীতধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন। একটা পাখি হচ্ছে মেল পাখি আর একটা ফিমেল পাখি, তাহলে দুটো বিপরীতধর্মী বৈশিষ্ট্য, দুটো জীবের যে মিলন সেটাকেই বলা হচ্ছে সংকরায়ন। তারপরে চেকার বোর্ড, বংশগতিবিদ্যায় প্রচলিত যে বর্গাকার ছক করা হয় আর যার সাহায্যে আমরা বিভিন্ন ফলাফলকে লিখে সেগুলোকে বিশ্লেষণ করি তাকেই বলা হচ্ছে চেকার বোর্ড। দেখো, এই চেকার বোর্ডকে পানেট স্কোয়ারও বলা হয়, পানেট স্কোয়ার। ওকে, এটা তাহলে দেখতে হয় এরকম একটা স্কোয়ারের মতো। এখানে আমরা এদিকে বাম দিকে একটা আর উপরে একটা এরকম দাগ টেনে দিই, সেগুলোতে আমরা গ্যামেট লিখি। তাহলে এখানে এই জন্য একটা মেলের সাইন আর একটা ফিমেলের সাইন লিখতে হয়। তারপর এখানে যেরকম গ্যামেট উৎপন্ন হবে, দুটো গ্যামেট উৎপন্ন হলে এরকমভাবে দুটো ঘর করব, চারটা গ্যামেট উৎপন্ন হলে চারটা ঘর করব, দিয়ে এইগুলোকে আমরা ফিল আপ করি, বিশ্লেষণ করি। এভাবে চেকার বোর্ড কাজ করে। নেক্সট হচ্ছে প্রকট ও প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্যকে বলা হচ্ছে ডমিন্যান্ট আর প্রচ্ছন্নকে বলা হয় রিসেসিভ। তো প্রকট প্রচ্ছন্ন কাকে বলা হয়? দেখো, দুটো বিপরীতধর্মী বিশুদ্ধ বৈশিষ্ট্যযুক্ত একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে যদি সংকরায়ন করা হয় তাহলে প্রথম অপত্যজনুতে যে উৎপন্ন সংকর জীবটা যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেটাকেই বলা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। আর সেই যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় না, অপ্রকাশিত থাকে, সেটাকে বলা হয় প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বা রিসেসিভ বৈশিষ্ট্য। দেখো, এখানে দুটো জীবের মধ্যে সংকরায়ন করতে হবে, দুটো বিশুদ্ধ বৈশিষ্ট্যযুক্ত কিন্তু বিপরীতধর্মী, একটা ধরো বিশুদ্ধ লম্বা আর একটা বিশুদ্ধ মেটে, তাহলে দুটো বিশুদ্ধ বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে সংকরায়ন করতে হবে। এর ফলে যে অপত্যটা তৈরি হবে সেটা F1 generation, আর F1 জেনারেশানে দুটো বৈশিষ্ট্যই কিন্তু থাকবে, কিন্তু প্রকাশিত পাবে একটা। তো যে বৈশিষ্ট্য প্রকাশ পায় সেটাকে বলা হয় প্রকট। এক্ষেত্রে দেখা যায় কি, এক্ষেত্রে লম্বা বৈশিষ্ট্য প্রকাশ পায়, তাহলে লম্বা হবে প্রকট বৈশিষ্ট্য আর বেঁটে হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ওকে, নেক্সট হচ্ছে হোমোজাইগোট। হোমোজাইগোটটা কি না, যে জীবে সমসংস্থ ক্রোমোজোমদ্বয়ে উপস্থিত কোনো নির্দিষ্ট জিনের দুটি অ্যালিলই সমধর্মী হয়, তখন সেটাকে বলা হবে হোমোজাইগোট। অর্থাৎ একটা জীবের দেহে যে সমসংস্থ ক্রোমোজোম রয়েছে, এটা একটা ক্রোমোজোম, এটা একটা ক্রোমোজোম, দুটো সমসংস্থ ক্রোমোজোম, তাহলে একই লোকাসে দুটো অ্যালিল যে থাকবে সে অ্যালিলগুলো যদি সমধর্মী হয়, অর্থাৎ এখানেও ক্যাপিটাল টি আছে, এখানেও ক্যাপিটাল টি আছে, তাহলে সেই যে জীবটা, সেই জীবটাকে বলা হবে হোমোজাইগোট। ওকে, আর যদি আলাদা হয়, যদি উভয় সমসংস্থ ক্রোমোজোমের নির্দিষ্ট লোকাসে উপস্থিত জিনগুলি যদি বিপরীতধর্মী হয়, তখন সেটাকে বলা হবে হেটারোজাইগোট। ধরো একটাতে আছে ক্যাপিটাল টি আর একটাতে স্মল টি আছে, তখন এই যে জাইগোটটা এটাকে বলা হবে হেটারোজাইগোট। আর এরপর আর একটা হয় hemizygous. Hemizygous কী হবে? হেমি কথার অর্থ হচ্ছে অর্ধেক। তাহলে যদি কোনো জীবের কোনো বৈশিষ্ট্য নির্ধারণের জন্য একটি মাত্র জিন থাকে, তখন সেটাকে বলা হয় hemizygous অবস্থা। যেমন হচ্ছে মানুষের দেহে হিমোফিলিয়া একটা রোগ আছে, হিমোফিলিয়া, এই রোগটা প্রকাশিত হয় স্ত্রী দেহের ক্ষেত্রে দুটো ক্রোমোজোমেই, মানে দুটো এক্স ক্রোমোজোম তো থাকে, তাহলে সেই দুটো এক্স ক্রোমোজোমেই হিমোফিলিয়ার জিনটা থাকে। ধরো এখানে স্মল এইচ স্মল এইচ আছে, অর্থাৎ প্রচ্ছন্ন বৈশিষ্ট্য দুটো আছে, তখন এখানে কিন্তু প্রকাশ পায় বৈশিষ্ট্যটা। তো এখানে দুটো জীবের দুটো জিনের জন্য প্রকাশ পাচ্ছে, তাহলে এটা কিন্তু না, এক্ষেত্রে হবে hemizygous, অর্থাৎ অর্ধেক। পুরুষের ক্ষেত্রে একটা এক্স ক্রোমোজোম থাকে আর একটা ওয়াই ক্রোমোজোম থাকে, তাহলে সেই একটা এক্স ক্রোমোজোমে যদি স্মল এইচ থাকে, অর্থাৎ প্রচ্ছন্ন জিনটা বা অ্যালিলটা যদি থাকে, তাহলে কিন্তু সেই রোগটা প্রকাশ পেয়ে যায়। তাহলে এক্ষেত্রে দুটো জিন বা দুটো অ্যালিলের প্রয়োজন হচ্ছে না, যেক্ষেত্রে একটা জিন বা একটা অ্যালিলের মাধ্যমেই বৈশিষ্ট্য প্রকাশ পাবে সেটাকে বলা হচ্ছে hemizygous অবস্থা। ওকে, নেক্সট হচ্ছে ট্রু ব্রিডিং অর্গানিজম বা বিশুদ্ধ জীব। এটাকে কখন বলা হচ্ছে দেখো, যখন কোনো জীব বংশ পরম্পরায় তার বৈশিষ্ট্যগুলি হুবহু একই রকমভাবে বজায় রাখে, অর্থাৎ একটা জনিত্রী জীব তার যে বৈশিষ্ট্য আছে সেখান থেকে যখন F1 জেনারেশনে যে জীবটা তৈরি হবে তারও সেই সেম বৈশিষ্ট্য থাকবে, তারপর জেনারেশন মানে F2 generation সেখানেও সেই সেম বৈশিষ্ট্য থাকবে। অর্থাৎ বৈশিষ্ট্য যদি হুবহু একই রকম বজায় রাখতে পারে তখন সেই জীবটাকে বলা হয় বিশুদ্ধ বা খাঁটি জীব। যেমন হচ্ছে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মটর গাছ। ওকে, আর এগুলো সাধারণত কী হয়, সমধর্মী জিন সম্পন্ন হয়। এই যে ক্যাপিটাল টি ক্যাপিটাল টি বা স্মল টি স্মল টি, এগুলো হচ্ছে সমধর্মী যেগুলো জিনযুক্ত, তাদেরকেই বলা হচ্ছে বিশুদ্ধ জীব। আর সংকর জীব কখন বলা হবে না, যখন দুটো বিপরীতধর্মী বিশুদ্ধ বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে সংকরায়ন ঘটানো হবে তখন যে জীব সৃষ্টি হয় তাকে বলা হয় সংকর জীব। যেমন হচ্ছে ওই যে বিশুদ্ধ দুটো বৈশিষ্ট্য, বিশুদ্ধ লম্বা আর বিশুদ্ধ বেঁটে, তাদের মধ্যে যে ক্রস করা হয় তখন যে বৈশিষ্ট্যটা প্রকাশ পায় সেটাকে বলা হচ্ছে সংকর জীব। এখানে কি হয়, এখানে দুটো ভিন্ন ধর্মী জিন থাকে, দেখো একটা ক্যাপিটাল টি আছে, একটা স্মল টি আছে। তো এইরকম জীবটাকে বলা হয় heterozygous জীব আর সংকর জীবও বলা হয়। ওকে, তো এই ছিল মোটামুটি বংশগতি সম্পর্কে কিছু ইম্পর্ট্যান্ট তথ্য, এগুলো কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। নেক্সট ভিডিওতে আমরা মেন্ডেল কীভাবে মটর গাছ নিয়ে কাজ করেছিল, কি কি কাজ করেছিল, কীভাবে সে সাফল্য লাভ করেছে, এই সমস্ত কিছু থাকছে পরের ভিডিওতে। তো পড়তে থাকো, ভালো থেকো, অল the best. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।